CHIRANJIT ACADEMY চ্যানেলে প্রত্যেক প্রাইমারি এবং আপার-প্রাইমারি টেট প্রার্থীকে স্বাগত জানাই। আজকে আমরা চলে এসেছি sixth C D P M C Q practice set নিয়ে, অর্থাৎ C D P M C Q practice set নম্বর ছয় নিয়ে চলে এসেছি। ইতিমধ্যেই আমরা পাঁচটা C D P M C Q practice set নিয়ে আলোচনা করে নিয়েছি। আজকে আমরা ছ নম্বর আবার শুরু করতে চলেছি। আর তার আগে বলে নিই, আশা করি সবাই ভালো আছো, ভালোভাবে প্রিপারেশানও নিচ্ছ টেটের জন্য, এবং সেই টেটে প্রিপারেশান নেওয়ার ক্ষেত্রে আমি চিরঞ্জিত স্যার তোমাদের সঙ্গে আছি। যে কোনো কনফিউশন আমি তোমাদের চেষ্টা করব খুব সহজভাবে বুঝিয়ে ক্লিয়ার করে দেওয়ার জন্য। চলো ডাইরেক্ট তাহলে আলোচনাতেই চলে আসি। একটু কোশ্চেনগুলো আজ আজকের যে আলোচনার যে কোশ্চেনগুলো একটু বড় বড় আছে, একটু ভালো করে বুঝে, এগুলো পুরো কনসেপচুয়াল প্রশ্ন আছে, কনসেপচুয়াল প্রশ্ন, এগুলো ভালো করে বুঝে অপশান অবশ্যই যখন অপশান আমি বলবো যে কোনটা হবে একটু ভেবে নাও, তখন অবশ্যই পজ করে ভেবে নেবে, পজ করে একটু সময় দিয়ে ভেবে নেবে, ভেবে তুমি মনে মনে রেখে দেবে যে এই অপশানটা ঠিক হবে, তারপরে আমি অ্যান্সারে চলে আসবো, দিয়ে মিলিয়ে দেখে নেবে কেন হচ্ছে ঠিক বা কেন তোমার ঠিক হলো না। এই জায়গাটা যতক্ষণ না ক্লিয়ার করতে পারবে ততক্ষণ কিন্তু স্কোর করা খুবই চাপ, ঠিক আছে। এবং যখনই এই আলোচনাটা হবে তখনই দেখবে যে তোমার থিওরিটিক্যাল নলেজও অটোমেটিক্যালি ক্লিয়ার হয়ে যাচ্ছে। এবং সেই সঙ্গে আমি চেষ্টাও করেছি থিওরিটিক্যাল ক্লাসগুলো একটার পর একটা করে আপডেট দিচ্ছি, আপলোড করছি। যদি কোনো কনফিউশন থেকে থাকে যে বিষয় নিয়ে, অবশ্যই প্লেলিস্টে যাবে, প্লেলিস্টে গিয়ে যেটুকু আপলোড হয়েছে তার মধ্যে যদি কোনো কিছু জানার থাকে সেটুকু করবে। আমি আবার পরের ক্লাসে পরের আপলোড করব, থিওরিটিক্যাল ক্লাসের আপলোড করব, সব প্রসেসিংয়ে আছে, একটু সময় লাগছে, ঠিক আছে। তো চলো কোশ্চেন অ্যান্সার আলোচনাতে চলে আসি। দেখো, প্রথম প্রশ্নে বলা হচ্ছে নিচের কোনটি শিক্ষার্থীদের মধ্যে সৃজনশীলতা বৃদ্ধি করবে? শিক্ষার্থীদের সুশিক্ষার ব্যবহারিক মূল্য শেখানো, প্রশ্ন করার সুযোগ প্রদান করা এবং প্রতিটি শিক্ষার্থীর সহজাত প্রতিভা লালন করা, স্কুল জীবনের শুরু থেকেই লক্ষ্য অর্জনের উপর জোর দেওয়া, পরীক্ষায় ভালো নম্বরের জন্য শিক্ষার্থীদের কোচিং করানো। Which of the following will increase creativity in students? Teaching students in practical value of a good education, providing opportunities to ask questions and nurturing the innate talent of every student, emphasizing goal achievement from the beginning of the school life, coaching students for good marks in exam. একটু ভালো করে ভেবে নেবে, বেশি করে সময় ধরে পজ করবে, প্রত্যেকটা অপশান ভালো করে পড়বে, ভালো করে পড়ে ভেবে তারপরে মিলিয়ে নেবে। আমি তারপরে অ্যান্সারে চলে আসবো, কেমন? এবারে অ্যান্সারে চলে আসছি। বলা হচ্ছে অ্যান্সার বি, কি বলা হচ্ছে না প্রশ্ন করার সুযোগ প্রদান করা এবং প্রতিটি শিক্ষার্থীর সহজাত প্রতিভা লালন করা, providing opportunities to ask questions and nurturing the innate talent of every student. দেখো, সৃজনশীলতা, ক্রিয়েটিভিটি, ক্রিয়েটিভিটি মানে কি? আমরা ক্রিয়েটিভিটি মানে জানি যে কোনো শিশুর মধ্যে যে বিষয়টাকে অবলম্বন করে বা যে বিষয়ের উপর ক্রিয়েটিভিটি থাকবে সে বিষয়টা অন্যদের থেকে সম্পূর্ণ পৃথক হবে এবং তার মধ্যে কোনো না কোনো নতুনত্ব বিষয় থাকবে, ঠিক আছে। তাহলে দেখো, শিক্ষার্থীদের সুশিক্ষার ব্যবহারিক মূল্য শেখানো, একজন শিক্ষার্থীকে সুশিক্ষা মানে কি, তার প্র্যাকটিক্যাল ইউজ কি, সেটা আমি যদি শেখাই, সেখান থেকে কিন্তু ক্রিয়েটিভিটি বাড়ানো যায় না। অর্থাৎ একটা স্টুডেন্টকে আমি একটা প্র্যাকটিক্যাল ভ্যালু, গুড এডুকেশনের প্র্যাকটিক্যাল ভ্যালু সম্পর্কে শেখাচ্ছি, শিক্ষা সুশিক্ষার ব্যবহারিক মূল্য কী, আমি কীভাবে জীবনে ব্যবহার করতে পারবো, তার মধ্য দিয়ে কিন্তু সৃজনশীলতা কোনোভাবে বাড়বে না। আবার দেখো বলছে স্কুল জীবনের শুরু থেকেই, অপশান সিতে স্কুল জীবনের শুরু থেকেই লক্ষ্য অর্জনের উপর জোর দেওয়া, emphasizing goal achievement from the beginning of the school. আমি স্কুল জীবনের শুরুতেই শিক্ষার্থীকে বলে দিলাম আমাদের এই লক্ষ্যে পৌঁছতে হবে, তাকে টার্গেট ফিক্সড করে দেওয়া হলো, তাকে চিন্তা করার সুযোগ দেওয়া হলো না, স্বাধীনভাবে ভাবার সুযোগ দেওয়া হলো না, তার জন্য টার্গেট ফিক্সড করে দেওয়া হলো, সেখান থেকেও কিন্তু সৃজনশীলতা বাড়বে না, বরং তাকে আরও একটা গণ্ডির মধ্যে বেঁধে দেওয়া হলো। আবার পরীক্ষায় ভালো নম্বর, এই যে পরীক্ষায় ভালো নম্বর বা কোচিং করানো, এই বিষয়গুলো কিন্তু বিশেষ করে পরীক্ষায় ভালো নম্বর, এটা একেবারে নেগেটিভ ডাক, ঠিক আছে? অলরাউন্ড ডেভেলপমেন্টের জন্য শিক্ষার কথা বলা হয়েছে, পরীক্ষায় ভালো নম্বরের জন্য বলা হয়নি। এই কারণেই তিনটে অপশান হবে না। তাহলে একজন শিক্ষার্থী যদি, এবারে অপশান বিতে চলে আসছি, যে প্রশ্ন করার সুযোগ প্রদান করা এবং প্রতিটি শিক্ষার্থীর সহজাত প্রতিভা লালন করা, অর্থাৎ প্রত্যেক শিক্ষার্থীকে যদি স্বাধীনতা দেওয়া হয়, তার মনের মধ্যে কি কৌতূহল আছে, তার কি আগ্রহ, কি জানতে চায়, তার মনোযোগ কোথায়, কি প্রশ্ন করতে চাইছে, সেটা সুযোগ দিতে হবে তাকে। এবং সেই যে প্রশ্নটা করবে সেই প্রশ্নের মাধ্যমে বোঝা যাবে তার অন্তর্নিহিত ক্ষমতা বা ইনেট ট্যালেন্টটা বোঝা যাবে, সহজাত প্রতিভাটা বোঝা যাবে, এবং সেটাকে সঠিকভাবে নার্চার করতে হবে, ঠিক আছে? যখনই নার্চার করা হবে তখনই সে স্বাধীনভাবে নিজের চিন্তা ভাবনার প্রতিফলন ঘটাতে পারবে, তখনই কিন্তু তার ক্রিয়েটিভিটির পরিচয় পাওয়া যাবে এবং ক্রিয়েটিভিটি ধীরে ধীরে বাড়তেও থাকবে। কেমন? তাহলে এর ক্ষেত্রে অপশান হবে বি। নেক্সট প্রশ্নে চলে আসি। বলা হচ্ছে প্রাথমিক স্তরে পাঠদানের ক্ষেত্রে একজন শিক্ষকের সবচেয়ে গুরুত্বপূর্ণ গুণ হিসাবে বিবেচনা করা উচিত ধৈর্য এবং অধ্যবসায়কে, শিক্ষাদান পদ্ধতির দক্ষতা এবং বিষয় জ্ঞানের গভীরতাকে, উচ্চ মানসম্পন্ন ভাষার মাধ্যমে শেখানোর দক্ষতাকে, শেখানোর আগ্রহকে। The most important qualities a teacher should consider in teaching at the primary level are patience and perseverance, proficiency in teaching methods in and depth of subject knowledge, ability to teach through high quality language, enthusiasm for teaching. একটু ভেবে নাও, তারপর আমি অ্যান্সারে আসছি। এবারে অ্যান্সারে চলে আসি। বলা হচ্ছে অ্যান্সার বি। কেন? দেখো প্রথম অপশান কেন হবে না, তৃতীয় কেন হবে না, চতুর্থ কেন হবে না, অর্থাৎ এ সি ডি কেন হবে না সেটাকে ব্যাখ্যা করে দিই। ধৈর্য এবং অধ্যবসায় একজন শিক্ষকের সবচেয়ে গুরুত্বপূর্ণ গুণ হিসাবে বিবেচনা করা উচিত কি না প্রাথমিক স্তরের পাঠদানের ক্ষেত্রে। Most important qualities teacher should consider in teaching at primary level. দেখো ধৈর্য অধ্যবসায় কেন হবে না? টিচারের খুব ধৈর্য আছে, খুব অধ্যবসায় আছে, কিন্তু ওনার বিষয় জ্ঞানের গভীরতা নেই, কিংবা শিক্ষাদান যে আধুনিক পদ্ধতি নতুন নতুন আসছে সে সম্পর্কে তিনি আপডেট নন, তাহলে কিন্তু সেটা তিনি তার ক্ষেত্রে অর্থাৎ ওনার ক্ষেত্রে তখন কিন্তু শিক্ষাদান পদ্ধতি সার্থক হবে না, বা ওনার দ্বারা যে পাঠদান হবে সেটা সার্থক হবে না। আবার উচ্চ মানসম্পন্ন ভাষা ব্যবহার, অর্থাৎ হাই কোয়ালিটি ল্যাঙ্গুয়েজ আমি ইউজ করছি, বড় বড় দাঁত ভাঙা দাঁত ভাঙা শব্দ উচ্চারণ করতে গেলে দাঁত ভেঙে যাবে, এরকম শব্দ উচ্চারণ করছি, এইরকম শব্দ দিয়ে শিক্ষার্থীদের বোঝানো হচ্ছে, তাতেও কিন্তু হবে না। আবার দেখো শেখানোর আগ্রহ আছে, শেখানোর আগ্রহ আছে শিক্ষক মহাশয়ের, কিন্তু শিক্ষাদান পদ্ধতি সম্পর্কে খুব একটা অভিজ্ঞতা নেই, তাহলে আগ্রহ থাকলেই যে হবে না, কিন্তু পদ্ধতিটা সঠিকভাবে জানতে হবে। তাহলে দেখো এখানে যদি আমরা একটু বিবেচনা করে দেখি, চারটে অপশানই ঠিক। ধৈর্য অধ্যবসায়ও থাকবে, উচ্চ মানসম্পন্ন ভাষাও কোনো কোনো জায়গায় ব্যবহার করবেন, ওনার শেখানোরও আগ্রহ থাকবে, কিন্তু সেগুলোর মধ্যে থেকেও সবথেকে যেটা গুরুত্বপূর্ণ থাকার দরকার সেটা হচ্ছে শিক্ষাদান পদ্ধতির দক্ষতা, অর্থাৎ বিভিন্ন টিচিং মেথড সম্পর্কে তিনি জানবেন এবং সেই মেথডগুলো অ্যাপ্লাই করার ক্ষেত্রে তিনি প্রফিসিয়েন্ট হবেন। সেই সঙ্গে সঙ্গে কী হবে, ইন ডেপথ নলেজ থাকবে সাবজেক্টের উপরে, অর্থাৎ বিষয় জ্ঞানের গভীরতা যেটা বলা হচ্ছে। তাহলে এখানে দেখো অপশানগুলো কীরকম দেওয়া হচ্ছে, চারটেই কিন্তু ঠিক হবে পরিস্থিতি অনুযায়ী, কিন্তু তার মধ্যে মোস্ট অ্যাপ্রোপ্রিয়েট হচ্ছে অপশান বি, অর্থাৎ প্রাথমিক স্তরে পাঠদানের ক্ষেত্রে একজন শিক্ষকের সবচেয়ে গুরুত্বপূর্ণ গুণ হিসাবে বিবেচিত হবে শিক্ষাদান পদ্ধতির দক্ষতা এবং বিষয় জ্ঞানের গভীরতা, proficiency in teaching methods and depth of subject knowledge. এবারে চলে আসি নেক্সট প্রশ্নে। প্রগতিশীল শিক্ষার বৈশিষ্ট্য হল নমনীয় সময় সারণী এবং সঠিক বসার ব্যবস্থা, নির্ধারিত পাঠ্যপুস্তকের উপর ভিত্তি করে নির্দেশ দান, উচ্চ মানসম্পন্ন শিক্ষণ পদ্ধতির প্রয়োগ, বারে বারে পরীক্ষা এবং মূল্যায়নের ব্যবস্থা করা। The characteristics of progressive education is flexible timetable and proper sitting arrangement, instruction based on prescribed textbook, application of high quality teaching methods, regular testing and evaluation. একটু ভেবে নাও, তারপর আসছি কাজে। প্রোগ্রেসিভ এডুকেশন থেকে কিন্তু বলে রাখি, প্রোগ্রেসিভ এডুকেশন থেকে কিন্তু সেন্ট্রাল টেট, হ্যাঁ, প্রত্যেকবারে কোনো না কোনো প্রশ্ন আসছেই আসছে এখন, অতএব প্রোগ্রেসিভ এডুকেশনকেও গুরুত্ব দিতে হবে। প্রোগ্রেসিভ এডুকেশন নিয়ে এখানে কয়েকটা প্রশ্ন আলোচনা করা হয়েছে, আবার পরবর্তী সেটাও আবার আলোচনা আসবে ধীরে ধীরে, ঠিক আছে, ভেবে নাও একটু, তারপরে অ্যান্সারে আসছি। এবারে অ্যান্সারে চলে আসি। বলা হচ্ছে অ্যান্সার এ, অর্থাৎ নমনীয় সময় সারণী এবং সঠিক বসার ব্যবস্থা। অর্থাৎ দেখো এখানে যখন বলা হচ্ছে ফ্লেক্সিবল টাইম টেবিল থাকবে, অর্থাৎ আমি এই নির্দিষ্ট সময় শুধু এইটাই শিখবো, এই বিষয়টাই শিখবো, এই বিষয়টা সম্পর্কেই শিক্ষা অর্জন করব, তা কিন্তু না। অর্থাৎ আমার যখন যেটা মনে হবে, যখন যেটার প্রতি আগ্রহ তৈরি হবে, যখন শিশুর যেটার প্রতি মনোযোগ থাকবে, তখন সে বিষয়টা তখন সে শিখবে। এবং তার সঙ্গে সঙ্গে কি বলা হচ্ছে না, এখানে সঠিক বসার ব্যবস্থা, proper sitting arrangement. Sitting arrangement কেন না, <clears throat> প্রগতিশীল শিক্ষাতে বলা হচ্ছে যে শিক্ষার্থীর বা হ্যাঁ শিক্ষার্থীর প্রগতির জন্য এই বিষয়টাকে বড় করে দেখানো হয়েছে। তো এখানে প্রপার সিটিং অ্যারেঞ্জমেন্টের মাধ্যমে হয়তো দেখা যাচ্ছে অনেকের হাইট কম আছে, তারা সামনে বসবে, যাদের হাইট একটু বেশি আছে তারা পেছনে বসবে। তাহলে প্রপারলি যখন শিক্ষাদান পদ্ধতি চলতে থাকবে প্রপারলি ইন্টারাকশানটা সহজ হবে, আই কন্ট্যাক্ট সহজ হবে, হ্যাঁ, এই বিষয়গুলো কিন্তু সহজ হয় অনেকটা, এবং যেটা প্রগতিশীল শিক্ষার অন্যতম বৈশিষ্ট্য। তাহলে বিসিডি কেন হবে না? শুধুমাত্র নির্ধারিত পাঠ্যপুস্তকের ওপর ভিত্তি করে নির্দেশদান হবে না, পাঠ্যপুস্তকের বাইরেও অনেক কিছু শেখার থাকে। তাহলে এখানে কি হলো, এই অপশানের মাধ্যমে শিক্ষার সংকীর্ণ ধারণা প্রকাশ পাচ্ছে, অর্থাৎ শুধুমাত্র পাঠ্যপুস্তকের উপর ভিত্তি করে শিক্ষা হবে। আবার কি শুধুমাত্র উচ্চ মানসম্পন্ন শিক্ষণ পদ্ধতি প্রয়োগ করে দিলাম তা নয়, সেটা নমনীয় হতে হবে, যেখানে যেরকম প্রয়োজন হবে। গিফটেডের জন্য আলাদা রকম হবে, যারা স্পেশালি এবলড তাদের জন্য আলাদা রকম শিক্ষণ পদ্ধতি হবে, তাহলে এটাও অ্যাপ্রোপ্রিয়েট নয়। আবার কি বারে বারে পরীক্ষা নেওয়া বা মূল্যায়নের ব্যবস্থা করলেও কিন্তু হবে না, সঠিকভাবে যদি সঠিক না শেখে আমি বারে বারে পরীক্ষা করলাম, মূল্যায়ন করলাম, তাতেই কিন্তু হয় না। তাহলে the characteristics of progressive education is flexible time table and proper sitting arrangement. কেমন? নেক্সট নেক্সট প্রশ্নে চলে আসছি। ডাব্লিউবিবিপিই, এটা আমাদের প্রাইমারি বোর্ডের নাম, West Bengal Board of Primary Education দ্বারা বাস্তবায়িত শিক্ষার প্রগতিশীল মডেলে শিশুদের সামাজিকীকরণ এমনভাবে করা হয় যাতে তারা আশা করতে পারে সময় সাপেক্ষ সামাজিক অভ্যাস ত্যাগ এবং কিভাবে ভালো গ্রেড পেতে হয় তা শিখন, দলগত কাজে সক্রিয় অংশগ্রহণ এবং সামাজিক দক্ষতা শিখন, প্রশ্ন ছাড়াই সমাজের নিয়মকানুন মেনে চলার জন্য নিজেদের প্রস্তুতকরণ, সামাজিক পটভূমি নির্বিশেষে স্কুল দ্বারা তাদের যা দেওয়া হয় তা গ্রহণ। In progressive education sorry in progressive model of education implemented by W B B P E, children are socialized in such a way that they can expect to break time consuming social habits and learn how to get good grades, actively participate in group work and learn social skills, prepare themselves to follow the rules of society without question, accept what is given to them by schools regardless of their social background. একটু ভালো করে অপশানগুলো কিন্তু ভাববে, এই জায়গাগুলোতে কিন্তু মাথা গুলিয়ে যায়, কনফিউশন তৈরি হয়, ঠিক আছে? একটু ভালো করে প্রত্যেকটা অপশান দেখবে, দেখলেই বুঝতে পারবে, খুবই সহজ এটা, ঠিক আছে? এবারে অ্যান্সারে চলে আসি। বলা হচ্ছে অ্যান্সার বি। কেন অ্যান্সার বি হচ্ছে? বলা হচ্ছে সময় সাপেক্ষ সামাজিক অভ্যাস ত্যাগ এবং কিভাবে ভালো গ্রেড পেতে হয় তা শিখন। আচ্ছা, সামাজিক অভ্যাস ত্যাগ সময় সাপেক্ষ, এটা এর সঙ্গে যাচ্ছে, ঠিক আছে, প্রগতিশীল মডেলে এটা আসছে যে সময় অনুযায়ী কিছু সামাজিক অভ্যাস আছে যেগুলো পরিমার্জন করতে হয়, পরিবর্ধন করতে হয়, একেবারে বাদ দিয়ে দেওয়া হয়তো কোনো কোনো ক্ষেত্রেও হতে পারে, ঠিক আছে, কিন্তু কিভাবে ভালো গ্রেড পেতে হয় তা শিখন। এই যে ভালো গ্রেড পাওয়া, ভালো নম্বর পাওয়া, এটা কিন্তু নেগেটিভ টার্ম, তাহলে অপশানে কিন্তু এখানে বাদ হয়ে গেল। অপশান বিতে কি বলছে?
অপশান বিতে বলছে দলগত কাজে সক্রিয় অংশগ্রহণ এবং সামাজিক দক্ষতা শেখন, অর্থাৎ শিক্ষার্থীরা দলগতভাবে কাজ করবে এবং সেখান থেকে সোশ্যালি স্কিল্ড হবে তারা, এই জন্য এটাকে গ্রহণ করা হচ্ছে। কারণ এখানে কি হচ্ছে না, এখানে বলা হচ্ছে সামাজিকীকরণের কথা বারে বারে বলা, প্রশ্নটাতেই বলা আছে যে সামাজিকীকরণ এমনভাবে করা হয় যাতে তারা আশা করতে পারে। তাহলে দলগত কাজে সক্রিয় অংশগ্রহণ করবে, সামাজিক দক্ষতা শিখবে। আবার তিন নম্বরটা দেখো কেন হচ্ছে না, বা অপশান সি, প্রশ্ন ছাড়াই সমাজের নিয়ম কানুন মেনে চলার জন্য নিজেদের প্রস্তুত করেন। উইদাউট এনি কোশ্চেন যা বলা হবে তাই মেনে চলবে তা হতে পারে না, তাদেরও স্বাধীনতা থাকবে। কেন মানবো আমরা, কেন মানবো, তার পেছনে যুক্তি দেবে, যুক্তি খোঁজ করবে, হ্যাঁ, কনভার্জেন্ট থিঙ্কিং, ডাইভার্জেন্ট থিঙ্কিং, এই জায়গাগুলো চলে আসবে। তাহলে এক্ষেত্রে কিন্তু অপশান সি বাদ হয়ে গেল, হবে না। তারপরে বলেছে সামাজিক পটভূমি নির্বিশেষে স্কুল দ্বারা যা দেওয়া হবে সেটাই গ্রহণ করতে হবে, মানে সব কিছু অ্যাকসেপ্ট করবে যেটা স্কুল দেবে, given by schools regardless of their social background. সামাজিক পটভূমি অনুযায়ী কিন্তু শিক্ষা ব্যবস্থার কাঠামো গড়ে তোলা হয়, ঠিক আছে। তাহলে সামাজিক কাঠামো যদি গড়ে তোলা হয় তাহলে সেক্ষেত্রে কী হবে, সামাজিক কাঠামোর উপর ভিত্তি করে যদি শিক্ষা ব্যবস্থা গড়ে ওঠে তাহলে সেক্ষেত্রে কী হবে না, সামাজিক পটভূমিকে কেন্দ্রে রেখে স্কুল দ্বারা যা দেওয়া হবে সেটা গ্রহণ করতে হবে, সামাজিক পটভূমিকে বাদ দিয়ে নয়, ঠিক আছে। তাই অপশান এ সি ডি হবে না, অপশান বি হবে। নেক্সট প্রশ্নে চলে আসি। প্রগতিশীল শিক্ষার প্রেক্ষাপটে নিচের কোন বক্তব্যটি সত্য? শ্রেণীকক্ষে গণতন্ত্রের স্থান কাম্য, শিক্ষার্থীদের সামাজিক সমস্যা নিজেরাই সমাধান করতে সক্ষম হওয়া উচিত, কৌতূহলী শিক্ষার্থীদের সহজাত প্রকৃতির কৌতূহলী সরি কৌতূহল শিক্ষার্থীদের সহজাত প্রকৃতির অন্তর্গত নয়, বরং এটিকে গড়ে তুলতে হবে, ছাত্রদের পর্যবেক্ষণ করা উচিত কিন্তু শ্রেণীকক্ষে তাদের বক্তব্য শোনা উচিত। তারপরে বলা হচ্ছে ইংলিশে, in the context of progressive education which of the following statement is true? Democracy is desirable in the classroom. Students should be able to solve social problems on their own. Curiosity is not inherent in the nature of students, but it should be cultivated. Students should be observed, but their statements should be listened to uh, in the classroom. কোন বক্তব্যটি সত্য? এখানে কিন্তু এক মানে মাল্টিপল বক্তব্য, মানে অনেকগুলো বক্তব্যই সত্য আছে, সেটা খুঁজে বের করতে হবে এই চারটে অপশান থেকে। একটু ভেবে নাও ভালো করে, অপশানগুলো পড়ে একটু ভেবে নাও, কেমন? আমি অ্যান্সারে আসছি তারপর। এবারে অ্যান্সারে চলে আসি। বলা হচ্ছে অ্যান্সার বি। অ্যান্সার বি মানে কি? এ, বি এবং ডি, অর্থাৎ তিনটে বক্তব্য সত্য এখানে। অবশ্যই এ সত্য, কারণ কি? শ্রেণীকক্ষে গণতন্ত্রের স্থান থাকতে হবে, ডেমোক্রেসি থাকতে হবে শ্রেণীকক্ষে, সেখানে অটোক্রেসি থাকলে হবে না। সেখানে গণতন্ত্র কাদের মধ্যে না, শিক্ষক শিক্ষার্থী, শিক্ষার্থী শিক্ষার্থী, এরকম এখানে গণতন্ত্র থাকবে, অর্থাৎ সবাই সমানভাবে ওখানে সমান মর্যাদার অধিকারী নিয়ে অধিকার নিয়ে কাজ।
তাহলে সবাই সমানভাবে সমান মর্যাদা নিয়ে সমান ক্ষমতা নিয়ে কাজ করবে। তাহলে শ্রেণীকক্ষে গণতন্ত্রের স্থান অবশ্যই এখানে কাম্য হতে হবে। আচ্ছা, সি কেন ঠিক না? কৌতূহল কিন্তু শিক্ষার্থীদের সহজাত প্রকৃতির অন্তর্গত নয়, বরং এটিকে গড়ে তুলতে হবে। অর্থাৎ শিক্ষার্থী সরি অপশান সিটা হবে না কেন? কৌতূহল শিক্ষার্থীদের মধ্যে সহজাতভাবে থাকবে, ঠিক আছে, বরং এটিকে গড়ে তুলতে হবে, কথাটা ভুল। কৌতূহল শিক্ষার্থীদের মধ্যেই থাকে, কেউ তার মধ্যে গড়ে তুলতে পারে না, এই কারণে সিটা হবে না। আচ্ছা, আমি একটু জাম্প করে গেছি, বিটা কেন হবে বলতে হবে। বিটা কেন হবে না, শিক্ষার্থীরা অবশ্যই নিজেরা নিজেরা সামাজিক সমস্যার সমাধান করবে। কারণ কি না, বারবার বলা হচ্ছে আধুনিক শিক্ষার ধারণাতে যে টিচার কিন্তু সাহায্যকারীর ভূমিকা পালন করবে, মানে ফেসিলিটেটর। ওখানে কিন্তু শিক্ষক মহাশয় সমস্যার সমাধান করে দেবেন না, শিক্ষক শিক্ষার্থী নিজে সব কিছু চিনবে, জানবে, বুঝবে, সমস্যাটাকেও সঠিকভাবে চিহ্নিত করবে, সমাধানের পথও সঠিকভাবে চিহ্নিত করবে এবং তারাই সমাধান করবে। শুধু শিক্ষক মহাশয় সাহায্যকারীর ভূমিকা পালন করবেন অ্যাজ এ ফেসিলিটেটর, ঠিক। আচ্ছা, এটা আধুনিক শিক্ষার ধারণাতে বারে বারে বলা হয়েছে। অপশান ডি কেন হবে না, অপশান ডি এ কারণেই হবে, তাদেরকে সঠিকভাবে পর্যবেক্ষণ করতে হবে এবং শ্রেণীকক্ষে তাদের বক্তব্যকে ভালো করে শুনতে হবে, অর্থাৎ should be observed এবং should be listened to in the class, তাদের statement statement should be listened, অবশ্যই তাদের কথা শুনতে হবে, ঠিক আছে। তাহলে গণতন্ত্রও থাকবে, সামাজিক সমস্যা সমাধান করা অবশ্যই সক্ষম হবে শিক্ষার্থীরা এবং তাদেরকে পর্যবেক্ষণ করতে হবে এবং তাদের বক্তব্য শুনতে হবে, তবেই কিন্তু প্রগতিশীল শিক্ষার যে লক্ষ্য সেটা কিন্তু সার্থকভাবে ফুলফিল করা যাবে। কিন্তু যে কথাটা অপশান সিতে বলা হয়েছে যে curiosity is not inherent in the nature of students but it is mainly it is a inherent, ঠিক আছে, it is a mainly inherent thing. এবারে নেক্সট প্রশ্নে চলে আসি। তাহলে এখানে অপশান কি হলো? অপশান বি, অর্থাৎ এখানে এ ঠিক হলো, বি ঠিক হলো এবং ডি ঠিক হলো, কেমন? নেক্সট প্রশ্ন, শিক্ষার্থীদের জ্ঞানের সম্প্রসারণের ক্ষেত্রে শিক্ষক মহাশয়ের গুরুত্ব দেওয়া উচিত। শিক্ষার্থীরা সঠিকভাবে মুখস্থ করছে কিনা তার উপর নজর দেওয়া, শিক্ষার্থীর পরীক্ষায় প্রাপ্ত নম্বর বা স্কোরের উপর জোর দেওয়া, শিক্ষার্থী সক্রিয় অংশগ্রহণে নিযুক্ত করা, শিক্ষার্থীদের সক্রিয় অংশগ্রহণে নিযুক্ত করা এবং শিক্ষার্থীদের দ্বারা ধারণা শিখনকে আয়ত্ত করানো। ইন এক্সপান্ডিং স্টুডেন্ট নলেজ বা in enhancing student knowledge, the teacher should emphasize checking whether the students are memorizing correctly, emphasizing the marks or scores or grades we can say obtained by the students in the examination, engaging the students in active participation, making the students master in the concept learning. ভালো করে ভাবো, এখানেও মাল্টিপল অপশান আছে, সেখানে মাল্টিপলও হতে পারে, একটাও হতে পারে, ভালো করে দেখে নাও অপশানগুলো, তারপর আমি অ্যান্সারে আসছি।
এবারে অ্যান্সারে চলে আসি। অ্যান্সার হবে ডি, অর্থাৎ অনলি সি। তাহলে শিক্ষক মহাশয় শুধুমাত্র কিসে জোর দেবেন না সক্রিয় অংশগ্রহণে শিক্ষার্থীরা যাতে নিযুক্ত হতে পারে। Teacher should emphasize on engaging the students in active participation, এইটাতে হবে। কারণ কি, তারা অ্যাক্টিভভাবে পার্টিসিপেট করলে তারা সব কিছু চিনতে জানতে পারবে, কোনো বিষয় সম্পর্কে ধারণা সঠিকভাবে অর্জন করতে পারবে, জ্ঞানার্জন করতে পারবে, সমস্যা চিহ্নিত করতে পারবে, সমাধানের পথ চিহ্নিত করতে পারবে এবং সমাধান করতেও সক্ষম হবে। মুখস্থ করা টার্মটা একেবারে নেগেটিভ, মেমোরাইজিং কারেক্টলি বা recalling, this is a negative term, এই কারণে অপশানে বাদ। পরীক্ষায় প্রাপ্ত নম্বর আমি বারে বারে বলে এসেছি, নাম্বার গ্রেড পাওয়া যদি মূল লক্ষ্য হয় সেটা পুরোটাই নেগেটিভ, তাহলে option B cancel. Scores marks is a negative term. তারপরে বলা হচ্ছে কি ধারণা শিখনকে আয়ত্ত করানো, শুধুমাত্র কনসেপ্ট লার্নিং এর উপর যদি শিক্ষার্থীরা দক্ষ হয়ে যায় শুধুমাত্র তা হলেও কিন্তু জ্ঞানের সম্প্রসারণ হবে না। শিক্ষার্থী যতক্ষণ না অ্যাক্টিভলি কোনো বিষয়তে পার্টিসিপেট করছে বা এনগেজ হচ্ছে ততক্ষণ কোনোরকমভাবে কিন্তু জ্ঞানের সম্প্রসারণ অর্থাৎ এনহ্যান্সিং স্টুডেন্ট নলেজ বা expanding of student knowledge is not possible, ঠিক আছে? তো সেই কারণে option D is the right answer, মানে that is engaging the students in active participation. Okay, next question, শিশুদের জ্ঞান তৈরি এবং অর্থ উপলব্ধি করার ক্ষমতা রয়েছে, এটা একটা স্টেটমেন্ট দেওয়া হয়েছে। Children have the ability to create knowledge and understand meaning, this is a statement. Okay, এই দৃষ্টিকোণ থেকে একজন শিক্ষক কোন ভূমিকা পালন করবে? From this purpose perspective what role does a teacher play? সাহায্যকারীর, যোগাযোগকারী ও লেকচারারের, পরিচালকের, আলোচকের। Facilitator, communicator and lecturer, director, discusser. একটু ভালো করে ভেবে নাও, তারপর অপশানে আসছি। এখানেও মাল্টিপল অপশান আছে। এবারে অ্যান্সারে চলে আসি। বলা হচ্ছে অ্যান্সার এ, অর্থাৎ শুধুমাত্র অপশান এ ফেসিলিটেটরের ভূমিকা পালন করবে। এটা আর বেশি ব্যাখ্যাতে যাচ্ছি না, আমি প্রথম থেকেই বলে দিয়েছি, বারে বারে বলেও আসছি, আজকের এমসিকিউ আলোচনাতে বারে কয়েকবার বলাও হয়ে গেছে যে শিশুরা যখন তাদের নলেজ কনস্ট্রাক্ট করবে, কোনো বিষয় আন্ডারস্ট্যান্ড করবে বা কম্প্রিহেনশনের যে জায়গা আছে শিক্ষার্থীদের ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু শিক্ষক মহাশয় শুধুমাত্র সাহায্যকারীর ভূমিকা পালন করবেন, অর্থাৎ teacher will play the role as a facilitator. Okay, এখানে কিন্তু কোনোভাবে লেকচার, ডাইরেক্টর, ডিসকাসার এই রোলগুলোর আগে এগুলোও থাকবে, কিন্তু সেটা পরিস্থিতি অনুযায়ী, কিন্তু সবার আগে most important is teacher is a facilitator to a learner. Okay, অর্থাৎ শিক্ষক শিক্ষক মহাশয় এখানে সাহায্যকারী ভূমিকা পালন করবে। Option A is the right answer. Next question, শিশুকেন্দ্রিক শিক্ষণবিদ্যার বক্তব্য বিষয় হলো the main points of child centred pedagogy. শিশুদের নৈতিক শিক্ষা প্রদান করা, শিশুদের শিক্ষককে অনুসরণ ও অনুকরণ করা, শিশুদের বক্তব্যকে প্রাধান্য দেওয়া এবং তাদের সক্রিয় অংশগ্রহণ, শিশুদের সম্পূর্ণ স্বাধীন হতে দেওয়া। Providing moral education to children, making children follow and innate sorry imitate their teachers, prioritizing children's opinions and their active participation, allowing children to be completely independent. এখানেও মাল্টিপল অপশান আছে, ভালো করে দেখে নাও অপশান, তারপরে আমি অ্যান্সারে এসেছি।
এবারে অ্যান্সারে চলে আসি। বলা হচ্ছে অ্যান্সার বি, অর্থাৎ অনলি সি, মানে শুধুমাত্র সিটা ঠিক হবে। তাহলে শিশুকেন্দ্রিক শিক্ষণবিদ্যার বক্তব্য বিষয় হলো শিশুদের বক্তব্যকে প্রাধান্য দেওয়া, তাদের সক্রিয় অংশগ্রহণ। সক্রিয় অংশগ্রহণের কথা আমি বারে বারে বলে দিয়েছি, অ্যাক্টিভ পার্টিসিপেশন থাকবে, এর আগেও প্রশ্নেও সেটাই আলোচনা হয়েছে। এবং শিশুদের বক্তব্যকে প্রাধান্য দিতে হবে, অর্থাৎ তাদের বক্তব্যকে ধৈর্য সহকারে শুনতে হবে, তাদের প্রশ্ন জানতে হবে, তাদের প্রশ্ন কেন জেগেছে তার কৌতূহল নিরসন করতে হবে। সেই সময় শিক্ষক মহাশয়কে ধৈর্য সহকারে শুনতে হবে। এবং শিক্ষার্থীদের বহু রকম প্রশ্ন থাকে যেটা নিরসন করতে গেলে তাদের কৌতূহল নিরসন করতে শিক্ষক মহাশয়কে অধ্যবসায়েরও প্রয়োজন আছে প্রচুর পরিমাণে। তো এখানে তাহলে শুধুমাত্র নৈতিক শিক্ষা প্রদান করা, অর্থাৎ providing moral education to children is not only the thing of child centre pedagogy. তারপরে কি বলা হয়েছে না, শিশুদের শিক্ষককে অনুসরণ অনুকরণ, making children follow and imitate their teacher. টিচারকে যদি ইমিটেট করে, ফলো করে, তাহলে কিন্তু সেখানে চাইল্ড সেন্টার পেডাগজি হচ্ছে না। অনেকের মনে হতে পারে শিশুদের সম্পূর্ণ স্বাধীন হতে দেওয়া, allowing children to be completely independent, সম্পূর্ণ স্বাধীনতার কথা বলা হচ্ছে, কিন্তু এমন স্বাধীনতা দেওয়া হবে না যে ওখানে শিশুরাই সব করবে, যেখানে টিচারের কোনো ভূমিকা থাকবে না। টিচার কিছু বলছেন ওটাও হয়তো শিশুরা গ্রহণ করছে না, সেই স্বাধীনতাটা যেন না দেওয়া হয়। তো সেই দিক থেকে অপশান ডিও কিন্তু is not a right option, অর্থাৎ allowing children to be completely independent is not a also right option. এই কারণে শুধুমাত্র সি, that is শিশুর বক্তব্যকে প্রাধান্য দেওয়া এবং তাদের সক্রিয় অংশগ্রহণ, prioritizing children's opinion and their active participation is the right answer. Next প্রশ্ন, একটি প্রগতিশীল শ্রেণীকক্ষ সেটআপে শিক্ষক একটি শিখন পরিবেশ প্রদান করেন যা মুক্ত, অন্তর্ভুক্তিকে উৎসাহিত করে, পুনরাবৃত্তিকে উৎসাহিত করে, আবিষ্কারকে উদ্বুদ্ধ করে। In a progressive classroom setup a teacher provides a learning environment that is open, encourages inclusion, encourages repetition, encourages discovery. এখানেও মাল্টিপল অপশান আছে, একটু ভেবে নাও, তারপর আমি অ্যান্সারে আসছি। এবারে অ্যান্সার চলে আসি। বলছে অ্যান্সার সি, অর্থাৎ দেখো এখানে কিন্তু মাল্টিপল অপশান আসছে, কি কি আসছে দেখে নিও। অপশান সি মানে এ, বি এবং ডি। তাহলে একটি প্রগতিশীল শ্রেণীকক্ষ সেটআপে শিক্ষক একটি শিখন পরিবেশ প্রদান করবেন যেটি অপশান এতে আসছে মুক্ত, বিতে আসছে অন্তর্ভুক্তিকে উৎসাহিত করবে এবং ডিতে আসছে আবিষ্কারকে উদ্বুদ্ধ করবে। তাহলে পুনরাবৃত্তিকে উৎসাহ করে না। অপশান এতে ওপেন মানে যেটা প্রোগ্রেসিভ ক্লাসরুম সেট সেটা ওপেন হবে, এনকারেজেস ইনক্লুশন হবে, এনকারেজেস ডিসকভারি হবে, not encourages repetition. ঠিক আছে, একটা বিষয় বারবার রিপিটেশন করছি, এক্সারসাইজের সময়, অনুশীলনের সময়, কোনো জিনিস সঠিকভাবে আয়ত্ত করার সময় বা দক্ষতা অর্জনের সময় রিপিটেশনের প্রয়োজন আছে, কিন্তু সেই রিপিটেশনকে সবসময় যদি পুনরাবৃত্তিকে উৎসাহিত করা হয়, বারে বারে যদি এনকারেজ করা হয় রিপিটেশনকে, সেটা কিন্তু প্রগতিশীল শিক্ষার শ্রেণীকক্ষ বলা হচ্ছে। নতুন নতুন তাকে দেওয়া হোক সমস্যা, সে সমাধান করুক, ঠিক আছে, সেটাকেই বলা হচ্ছে। তাহলে এখানে এই কারণে অপশান সি হবে না। তাহলে in a progressive classroom set up the teacher provides a learning environment that is open, encourages inclusion and encourages discovery, not encourages repetition. That's why option C is the correct answer. Okay, তাহলে সেটা অবশ্যই মুক্ত হবে, অন্তর্ভুক্তিকে উৎসাহিত করবে এবং আবিষ্কারকে উদ্বুদ্ধ করবে। কেমন? নেক্সট, নিম্নলিখিত কোন বিবৃতি সঠিক নয়? Which of the following statement is not correct? কৌতূহল সহজাত নয় বরং এটা অর্জিত। কৌতূহল সহজাত নয় বরং এটা অর্জিত। শিক্ষার্থীদের অবশ্যই শ্রেণীকক্ষে পর্যবেক্ষণ করতে হবে, তবে তাদের প্রতিক্রিয়া দেওয়ার দরকার নেই। একজন শিক্ষার্থী একজন সক্রিয় অংশগ্রহণকারী এবং সমস্যা সমাধানকারী নয়। শ্রেণীকক্ষ গণতান্ত্রিক স্থান, কিন্তু শিখনের প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করে। Curiosity is not innate, rather it is acquired. Students must students must observe in the classroom, but they are not required to give feedback. A student is an active participant and not a problem solver. Classroom is a democratic place, but hinders in learning process. এখানেও মাল্টিপল অপশান আছে, ভালো করে ভেবে নাও, তারপরে আমি অ্যান্সার আসছি। এবারে অ্যান্সারে আসছি, বলছো অ্যান্সার এ, অর্থাৎ চারটেই ভুল। কেন চারটে ভুল? দেখো, is not correct, answer এতে দেখো এ বি সি ডি চারটেই আছে। দেখো কেন চারটেই ভুল। কৌতূহল কিন্তু শিশুর সহজাত, কিছুক্ষণ আগেই একটা প্রশ্নের ক্ষেত্রে বলে দিলাম, কৌতূহল কিন্তু শিশুর সহজাতই বিষয়, শিশুর মধ্যেই কিন্তু কৌতূহল থাকে। এবারে কি কৌতূহলটাকে বাড়ানো যায়? তাহলে প্রথমেই যেহেতু বলে দিয়েছে সহজাত নয়, তার মানে এটা বিবৃতিটা ভুল, সঠিক নয়, অপশান এ কেটে গেল। বলা হচ্ছে শিক্ষার্থীদের অবশ্যই শ্রেণীকক্ষে পর্যবেক্ষণ করতে হবে, এই পর্যন্ত ঠিক আছে, তবে তাদের প্রতিক্রিয়া দেওয়ার দরকার নেই। অবশ্যই তাদের প্রতিক্রিয়া দিতে হবে। There is a that is mandatory to give feedback. Okay, তাহলে students must observe in the classroom, এই পর্যন্ত that is right, but they are not required to give feedback, this part is wrong. তাহলে অপশান বি এখানে বাদ। নেক্সট কি বলেছে? একজন শিক্ষার্থী একজন সক্রিয় অংশগ্রহণকারী এবং সমস্যা সমাধানকারী নয়। অবশ্যই একজন শিক্ষার্থী একটা একজন সক্রিয় অংশগ্রহণকারী এবং সমস্যা সমাধানকারী, ঠিক। A student is an active participant and not a problem solver. অবশ্যই অ্যাক্টিভ পার্টিসিপেন্ট, কিন্তু not a problem solver নয়, a problem solver, active problem solver. তাহলে অপশান সি এ কারণেই বাদ হয়ে গেল। দেখো মানে প্রত্যেকটাতে দেখো একটা পজিটিভ একটা নেগেটিভ দেওয়া আছে, এই জন্য যেহেতু একসঙ্গে দেওয়া আছে পজিটিভ নেগেটিভ, মানে ছোট ছোট যে ফ্রেজগুলো বা বাক্যাংশগুলো দেওয়া আছে, যেহেতু নেগেটিভটা ঢুকে গেছে তাই ওই অপশানটা বাদ চলে যাচ্ছে। আবার দেখো একইভাবে ডিতেও তাই দেওয়া আছে, শ্রেণীকক্ষ গণতান্ত্রিক স্থান, এই পর্যন্ত ঠিক, classroom is a democratic place, এই পর্যন্ত ঠিক আছে, কিন্তু বলছে but hinders in learning process, বলছে এটা শিখনে বাধা সৃষ্টি করে, এই কথাটাই কিন্তু ভুল। গণতান্ত্রিক স্থান এবং বাধা সৃষ্টি করে না, শিখনকে আরও উদ্বুদ্ধ করে, শিখন প্রক্রিয়াকে আরও সুন্দরভাবে এগিয়ে নিয়ে যায়। তাহলে প্রত্যেকটা অপশানেই কিছুটা ঠিক কিছুটা ভুল, অর্থাৎ ফার্স্ট পার্টটা ঠিক সেকেন্ড পার্টটা ভুল, এইভাবেই দেওয়া আছে। তাই চারটে অপশানেই যেহেতু ভুল ভুল পার্টগুলো যোগ করা আছে তাই কোনো বিবৃতিটা সঠিক হবে না, অর্থাৎ প্রত্যেকটা statement is not correct. Okay, তাহলে আজ কিন্তু বেশ ভালো ভালো গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা হলো, বেশ মাথা ঘামানো প্রশ্ন। আমি যখন নিজেও বানিয়েছিলাম এবং বিভিন্ন রিসোর্স থেকেও তো নিতে হয়, যখন নিয়ে বানিয়েছিলাম ফ্রেম করেছিলাম কোশ্চেনগুলো, অনেক সময় লেগেছিলো এবং আলোচনাতেও কিন্তু অনেকটা সময় লাগলো। এবং আশা করি এই আলোচনার মধ্য দিয়ে তোমাদের প্রগতিশীল শিক্ষার ধারণা সম্পর্কে কিছুটা হলেও থিওরিটিক্যাল নলেজ, কিছুটা না বেশ কিছুটা হলেও তোমাদের থিওরিটিক্যাল নলেজটা অনেকটা ডেভেলপ করলো, এটা আমি আশা করছি। এবং আশা করছি না, এটা অবশ্যই ডেভেলপ করবে। এবং আশা করি ক্লাসও ভালো লাগছে এবং এগুলো তোমাদের খুবই উপকারে আসবে। এই জন্য বারবার বলি কোনো রকমভাবে স্কিপ না করে প্রত্যেকটা ক্লাস ভালোভাবে দেখো, প্রত্যেকটা কথা ভালোভাবে শোনো, কখন কোন কথাটা গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে কিন্তু বোঝা মুশকিল। এবং যদি কোনো বক্তব্য মনে হয় যে এটা নোট ডাউন করে রাখার দরকার আছে, অবশ্যই নোট ডাউন করো। এবং যখন মনে হবে যে না এই জায়গাটা আর কনফিউশন থেকে গেছে, আবার একবার ক্লিয়ার করতে হবে, আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, কেমন? এবং সেই সঙ্গে সঙ্গে বলি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং সেই সঙ্গে পাশের বেল আইকনটি প্রেস করো পরবর্তী CDP MCQ র যে সেট তার আপডেটের নোটিফিকেশান পাওয়ার জন্য। আজকে আমরা sixth C D P M C Q practice set আলোচনা করলাম। নেক্সট ক্লাস আমরা seventh C D P M C Q practice set নিয়ে আসবো এবং এই সেট এরকম চলতে থাকবে যতক্ষণ না পরীক্ষা আসছে, পরীক্ষা পর্যন্ত প্র্যাকটিস করতে থাকবো আমরা। সেই সঙ্গে সঙ্গে থিওরিটিক্যাল যে ক্লাসগুলো সেগুলোও আমি চেষ্টা করব এক এক করে তোমাদের আপলোড করার, যেখানে তোমাদের মনে হলে তোমরা থিওরি ক্লাসও দেখতে পারবে, যেখানে কনসেপ্ট আরও ক্লিয়ার হবে, ওখানে অনেক ডিটেলে বলে দেওয়া আছে, ছোট্ট ছোট্ট অংশ নিয়ে একটা বড় বড় ক্লাস করে দেওয়া আছে, ঠিক আছে? আর অবশ্যই ক্লাস বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, বন্ধুরাও উপকৃত হবে। তোমরাও ভালোভাবে পড়াশুনো করো, ভালো থেকো, ভালোভাবে প্রিপারেশান নাও এবং বেশি স্কোর করে টেট কোয়ালিফাই করো, এটাই টার্গেট নিয়ে চলো, কেমন? আজ তাহলে এই পর্যন্ত।